পয়লা বৈশাখ বাঙালিদের কাছে একটা বিশেষ দিন। আর এই বিশেষ দিনগুলোকে আরেকটু বিশেষ করে তোলার জন্য ফুড একটা খুব ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করে। ছোটোবেলা থেকেই দেখে এসছি এই সব দিনগুলোতে মা পয়লা বৈশাখের দিন বিশেষ করে দেখতাম সকালবেলা উঠে স্নান টান করে নতুন একটা কাপড় পরে পুজো দিতে যেতেন এবং পুজোর পরেই স্ট্রেট ঢুকতেন রান্নাঘরে। কেন? আমাদের সবার জন্য কিছু স্পেশাল দিনে স্পেশাল আইটেম রান্না করে খাওয়ানোর জন্য। আমিও বিয়ের পর থেকে সেই ধারাটাই মানে বজায় রেখে চলছি। আর সত্যি কথা বলতে কি, এইসব দিনগুলোতে ভালোও লাগে পরিবারের সবার জন্য কিছু স্পেশাল আইটেম রান্না করে একসাথে সবাইকে নিয়ে বসে খেতে এবং নিজে মানে খাওয়াতেও দুটোই খুবই ভালো লাগে। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটার প্রধান উপকরণই হলো মোচা। তবে মোচা বললেই আমরা সাধারণত যেটা প্রথম মাথায় আসে যে রান্নাটার ইয়ে, সেটা হলো মোচার ঘন্ট। কিন্তু মোচা দিয়ে মোচার ঘন্ট তো যেমন খুবই একটা পপুলার আইটেম, এছাড়াও খুবই ভালো ভালো কিছু রান্না হয় আছে। আজকে তো এতক্ষণে কিছুটা তো বুঝতেই পারলে যে আজ আমি যে রান্নাটা মোচা দিয়ে করব সেটা মোচার পাতুরি। এর জন্য মোচাটাকে ভালো করে বেছে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। মোচা বাছার হচ্ছে এই দুটোই, একটা শক্ত শির মানে একটা ডাঁটির মতো থাকে সেটাকে যেমন ফেলতে হয়, আর একটা দেখবে এই যে চিংড়ি মাছের আঁশের মতন, আমি বলি ওরকম একটা নাম, এটাকে বেছে ফেলে দিতে হয়। এই দুটোই বলতে পারো যে এই মোচা একটু যে কাটাটা বেছে কাটাটাই একটু যা সময় সাপেক্ষ ব্যাপার। তবে আজকের দিনে এখন কিন্তু বাজারেও অনেক জায়গাতে বাজারে মোচা কেটেও বিক্রি হয়। সুতরাং এই বাছা কাটা এই পর্বটা যদি একটু সময়ের মনে হয় লাগছে, তাহলে মানে খুব স্বাভাবিকভাবেই বাজার থেকে ওরকম কাটা মোচা এনেও এই রান্না করতে পারো। এ কাটা হয়ে গেল, এবার এটাকে আমি নুন হলুদ জলে ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে ছাঁকনিতে জল ঝরিয়ে নেব। আজ আমি এই যে মোচার পাতুরিটা করব এটা সম্পূর্ণ নিরামিষভাবে করব। এর জন্য এই যে জল ঝরিয়ে বেশ শুকনো করে নিয়েছি মোচাটাকে। এবার মশলা হিসাবে পরপর কিছু মশলা আমি এর মধ্যে অ্যাড করছি। প্রথমে নিলাম আমি সর্ষে বাটা। সর্ষেটাকে আমি অল্প একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার দিলাম আমি টক মানে টক দই জল ঝরিয়ে নিয়েছি।
আর এবার দিচ্ছি আমি ছোলার ডাল বাটা। এটা আমি ব্যবহার করি, মানে এটা ব্যবহারে এই ছোলার ডাল বাটাটা দিলে স্বাদটা ভীষণ অন্যরকম হয়ে যায়। এভাবে করো ছোলার ডাল বাটা দিয়ে। আর দিলাম বেশ খানিকটা নারকেল কোড়া, নারকেল কোড়াটা একটু বেশি দিয়েছি আমি। আর দিলাম একটু কিশমিশ। কিশমিশটা খুবই ভালো লাগে এই রান্নাতে, নিয়ে খাওয়ার সময় মুখে একটু এই মিষ্টি মিষ্টি এটা পড়লে বেশ ভালো লাগে। এবার দিলাম স্বাদ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে, কেননা আমি সর্ষেটা বাটার সময় অল্প নুন ব্যবহার করেছি, মোচা সিদ্ধও করেছি অল্প একটু নুন দিয়ে, তাই নুনটা একটু বুঝে দেখে দিতে হবে। এরপরে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প কালারের জন্য, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি। নিরামিষ রান্না, তাই একটু তো মিষ্টি মিষ্টি না করলে ভালো লাগবে না, তাই ওই চিনিটুকু। আর সব শেষে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। মানে এইটুকু পরিমাণ মোচার মধ্যে আমি প্রায় আড়াই টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার ভালো করে মাখতে হবে। এই মাখাটাই কিন্তু এই রান্নাটার আসল মানে স্টেপ। আর হাত দিয়ে অবশ্যই এটা মাখতে হবে। রান্নাঘরে যদিও আমরা যখনই রান্নার কাজ করতে ঢুকি হাত ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েই করি সেই কাজ, সেই জন্য হাত দিয়ে এটা মাখাটাই সবচেয়ে ভালো। হয়ে গেল ওটা রেডি। এবার এটা আমি কলা পাতায় মুড়ে করব, সেই জন্য কলা পাতাটা নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার আগুনে একটু সেঁকে নিচ্ছি। এই সেঁকে নিতে হয় তার কারণ হচ্ছে আমি মুড়বো যখন, যদি না সেঁকে নিই তাহলে ফেটে যাবে। আর এই সেঁকে নিলে কী হবে, পাতাটা নরম হয়ে যাবে, তখন মানে খুব সহজে সুন্দরভাবে মোড়াতে পারবো। এই জন্যই পাতাটাকে একটু আগুনের তাপে ভালো করে সেঁকে নিতে হয়। হয়ে গেছে আমার পাতাটা সেঁকে নেওয়া হয়ে গেছে, বেশ নরমও হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। এবার চামচে করে কিছুটা পরিমাণ ওই মোচার মিশ্রণটা নিলাম, এর মধ্যে আরেকটা করে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার এটাকে মুড়িয়ে নিচ্ছি। হয়ে গেল আমার একটা পাতুরি রেডি। এইভাবে আমি পাতুরিগুলো সবগুলোই রেডি করে নিচ্ছি। এরকম একটু চামচে করে দিলাম, দিয়ে এবার লঙ্কা দেবো একটা কোটা। লঙ্কাটা দেওয়া মানে খাওয়ার সময় তাহলে ঝালটা কেমন হয়েছে যে যার মতন লঙ্কাটা ডলেও ভাতের সাথে তখন খেতে পারবে। হয়ে গেছে আমার পাতুরিগুলো রেডি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা।
এর জন্য আমি ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল নিলাম, নিয়ে পাতুরিগুলোকে এবার এর মধ্যে একে একে সাজিয়ে দেব। পাতুরিটা যখন আমি ভাজবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবো, কেননা বাড়িয়ে দেবো না, তাহলে তাড়াতাড়ি পাতাটা পুড়ে যাবে। কিন্তু একটু কুক হওয়া দরকার তো, সেই জন্য মিডিয়ামে রেখে এটাকে ঢেকে ঢেকে আমি ভেজে নেব দুটো পিঠ ভালো করে। পাতাটা পুড়বেও, কিন্তু বেশ মানে হালকা লালচে লালচে যেন হয় পাতাটা পোড়া, সেই রকমভাবে দুটো পিঠকে জাস্ট ভেজে নেব আমি। তোমরা যারা আমার এই চ্যানেলের বন্ধু হয়েছো বা যারা এখনও হওনি, তারা যারা আমার চ্যানেলের রান্নাগুলো দেখো, কেমন লাগছে আমার প্রতিটা রান্নার জানিও তোমরা। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করো, একটু বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করো। এই যে এরকম, এই যে দেখেছো লাল লাল হালকা একটা পোড়া পোড়া একটু হয়েছে, এইরকমভাবে পাতুরিগুলোকে ভেজে নিতে হবে। হয়ে গেল আমার রেডি পাতুরি। আর পাতুরি মানেই তো হচ্ছে ভাত, ভাতের সঙ্গেই পাতুরি খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। গরম ভাত হলে আর কিছু, আর এরকম একটা পাতুরি আর কিছু লাগে না। পাতুরি মানেই আমরা যেমন জানি শুধু মাছের পাতুরি, কিন্তু মাছ ছাড়াও যে এরকম নিরামিষ পাতুরিও এত অপূর্ব খেতে হয়, না বানালে তো জানতে পারবে না, বুঝতে পারবে না। তাই অবশ্যই এটা বানিও এবং এই পয়লা বৈশাখের দিনই এটা বানাতে পারো। আর পয়লা বৈশাখ বা বিশেষ কোনো দিন মানে, উৎসবের দিন মানেই যে সবসময় মাছ মাংস দিয়েই সেটা সেলিব্রেট হয় তা তো নয়। নিরামিষও অনেকে আছেন এই সব দিনে নিরামিষ খান, তাদের জন্যও কিন্তু এই রেসিপিটা একটা অপূর্ব রেসিপি।